এক নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার জন্য গোপনে একটি সংগঠন কাজ করে যাচ্ছে। সংগঠনটির নাম হলো বিল্ডারবার্গ গ্রুপ। তারা কিন্তু গোপনে কাজ করে যাচ্ছে নতুন এক বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার জন্য। প্রথম বিল্ডারবার্গ মিটিংটি উনিশশো চুয়ান্ন সালে নেদারল্যান্ডসের রোস্টারবিকের একটি হোটেলে অনুষ্ঠিত হয়েছিল। সেখানে বিশ্বের ইউরোপ, আমেরিকার গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ, ব্যবসায়ী, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা সহ সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিরা প্রতি বছরে মিলিত হয় এবং কি গণমাধ্যমে এই সম্পর্কিত কোনো সংবাদ প্রচার করা হয় না, যার কারণে এই সম্মেলনে কোনো সাংবাদিক প্রবেশ করতে পারেন না। তাই অনেকে এই নামটির সাথে পরিচিত নয় বা অনেকে এই নামটির সাথে পরিচিত ইতিমধ্যে। বলা হয়ে থাকে বিল্ডারবার্গ মিটিংয়ে যেসব বিষয় নিয়ে আলোচনা করা হয়, পরবর্তী বছর বিশ্বের সকল দেশের সরকার এবং নীতি নির্ধারকেরা জেনে বা না জেনে সেসব বিষয়ে বিশ্বজুড়ে বাস্তবায়ন করার চেষ্টা করে। বিল্ডারবার্গ মিটিংয়ের প্রথম উদ্যোক্তা ছিলেন বার্নহার্ট, আর বার্নহার্ট নেদারল্যান্ডসের যুবরাজ ছিল। প্রথম বিল্ডারবার্গ মিটিং উনিশশো চুয়ান্ন সালে নেদারল্যান্ডসের ওস্টারভিকের একটি হোটেলে অনুষ্ঠিত হয়েছিল। বার্নহার্ট ছিলেন প্রিন্স বার্নহার্ট ক্যাসিমিরের পুত্র। বার্নহার্ট তিনি লাউসেন, মিউনিখ এবং বার্লিনের বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন। তিনি আইন নিয়ে পড়াশোনা করেছেন। উনিশশো তেত্রিশ সালের পরে বেশিরভাগ জার্মান রাজপুত্রদের অনুসরণ করে। তিনি রাইটার এসএস ক্লাবসে যোগদান করেন। উনিশশো ছত্রিশ সাল উনিশশো ছত্রিশ সালে প্যারিসে জার্মান রাসায়নিক উদ্যোগ আইজি ফারবেনের জন্য কাজ করার সময় তিনি ক্রাউন প্রিন্সেস জুলিয়ানার সাথে দেখা করেন এবং উনিশশো সাঁইত্রিশ সালের সাতই জানুয়ারি তারা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বার্নহার্ট, যিনি ডাচ নাগরিকত্ব গ্রহণ করেছিলেন এবং নেদারল্যান্ডের রাজপুত্র উপাধি পেয়েছিলেন, নেদারল্যান্ডে জার্মানির আক্রমণের বিরোধিতা করেছিলেন। ইংল্যান্ডে তার পরিবারকে নিরাপদে নিয়ে যাওয়ার পর বারোই মে উনিশশো চল্লিশ সালে তিনি জার্মানদের বিরুদ্ধে যুদ্ধে ডাচ সৈন্যদের নেতৃত্ব দিতে ফিরে আসেন। ডাচদের আত্মসমর্পণের পর চোদ্দই মে উনিশশো চল্লিশ সালে তিনি তার সৈন্যদের অবশিষ্ট নিয়ে ইংল্যান্ডে পালিয়ে যান। উনিশশো চুয়ান্ন সালে বার্ষিক সূচনা করে বিল্ডারবার্গ সম্মেলন। সেখানে প্রভাবশালী ব্যাংকার, অর্থনীতিবিদ এবং রাজনীতিবিদদের একটি সভা হিসেবে বিল্ডারবার্গ সম্মেলনটি অনুষ্ঠিত করেন। পরে উনিশশো একষট্টি সালে তিনি প্রতিষ্ঠাতা করতে সাহায্য করেন world ওয়াইল্ড লাইফ ফান্ড এবং এর প্রথম প্রেসিডেন্ট হিসেবেও দায়িত্ব পালন করেন বার্নহার্ট। বিল্ডারবার্গ মিটিং হলো বার্ষিক সভা যা ইউরোপ এবং উত্তর আমেরিকার একশো বিশ থেকে একশো পঞ্চাশ জন রাজনৈতিক নেতা, সরকারি কর্মকর্তা এবং শিল্প, অর্থ, মিডিয়া এবং একাডেমির বিশেষজ্ঞদের দ্বারা অংশগ্রহণ করা একটি সভা। তবে মজার বিষয় হলো বন্ধুরা, এই সভাটি একদম ভিন্ন।
তারা প্রতি বছর একটি ভিন্ন ইউরোপীয় বা উত্তর আমেরিকার দেশে অনুষ্ঠিত হয় এই সভায়। এই গোষ্ঠীটি অসংখ্য ষড়যন্ত্র তত্ত্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে, যা প্রস্তাব করে যে এটি বৈশ্বিক বিষয়গুলোতে উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করে। যাই হোক, বিশ্বে বিল্ডারবার্গ গ্রুপের প্রকৃত প্রভাব একটি বিতর্কের বিষয়। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।